Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম কোথায় জানতে চাচ্ছেন, একটু আউটডোর বুঝতে পারতেছেন নাই তো? হ্যাঁ ভিউয়ার্সরা, অনেক যাবত আমি আপনারা জানেন যে আমি কিন্তু ক্যানন প্রেমী ছিলাম, ক্যানন ইউজ করতাম। তো হঠাৎ করে মন চাইলো শিফট করি, আমি এখন সনিতে শিফট করবো। তো সনির কি ক্যামেরা কিনতে আসছি, কোথায় আসছি জানাবো, বুঝতে নাই? আচ্ছা দেখায় দিই ভিউয়ার্স, আমরা চলে আসছি বাইতুল মোকাররম নিউ সুপার মসজিদ মার্কেটে। আমরা এখন ক্যামেরার গলিতে চলে যাব, আর গেলেই কি ক্যামেরা কিনতেছি সব আলোচনা করবো, দেখাবো। ওকে, এবং কত প্রাইস পড়লো, না প্রাইসটা বলবো না, কারণ আমার জন্য স্পেশাল ছাড় আছে, তো ওটা তো আপনার দেখানো যাবে না। ওকে ওকে চলা যাক। যদিও ক্যামেরা গলিটার সামনে, আর আজকে প্রচুর রোদ প্রচুর গরম, তাই আমরা একটু এখান থেকে ঢুকে যাচ্ছি। এটা হইলো আতর এবং টুপির গলি, মানে এখানে যদি আপনারা যারা হজে যান বিশেষ করে, বা যারা আতর বা টুপি নিয়ে বিজনেস করতে চান, তসবি, এই ধরনের প্রোডাক্টগুলো এখানে পাওয়া যায়। তো আপনারা এখান থেকে এগুলো কিনতে পারেন। তো আমরা এখন অনেক বকবক হয়েছে, শুরু করা যাক। সো ভিউয়ার্সরা, নিয়ে নিলাম Sony Z B E ten. প্রচুর গরম, অলরেডি বুঝতে পারছেন আমার অবস্থা খারাপ। তো আমি এখন আনবক্সিং চলবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, নিচে কোথা থেকে?
New camera
Camera park, new camera park থেকে নিচ্ছি। হ্যাঁ, এই ভাইদের সাথে আমি আসলে গত পরশুদিন এসে কথা বলে গেছিলাম, পরে আর নেওয়া হয় নাই। এই যে দাম বলবো না, ফার্স্টে বলে দিচ্ছি, কারণ আমার জন্য স্পেশাল ডিসকাউন্ট, ঠিক আছে? আর মার্কেট প্রাইস বলে দিচ্ছি, এটা মার্কেট প্রাইস এখন পঁচাত্তর হাজার, একটু বাড়ছে, আগে একটু কম ছিল, এখন বেড়ে গেছে পঁচাত্তর হাজার। তো অথেন্টিক প্রোডাক্টটা পাওয়ার জন্য আমি আসলে এতক্ষণ ঘুরছি।
এই বাহার ভাই, নতুন ক্যামেরা কিনতেছেন, জোস পাইতেছি না কিন্তু সাউন্ড পারবো তো।
আচ্ছা সমস্যা নাই। তো আসলে যে গরম, সব দিকে হাওয়া বেড়ে যেতেছে, ঠিক আছে? আচ্ছা, অথেন্টিক প্রোডাক্টটা আপনি দেখাই, একটু কিছু মনে করবেন না। দেখেন, ফার্স্ট হলো আঠারো মান্থের ওয়ারেন্টি আছে, ঠিক আছে? এখানে একটা কম্বল আছে, কম্বলটা কিন্তু ফ্রি না, ওকে? আচ্ছা দেখেন আসলে কি কি পাওয়া যায়, আসেন ওপেন করলাম। তো এরপরে আছে আপনার একটা ম্যানুয়াল গাইড আছে, একদম পুরো পার্ট টু পার্ট দেওয়া দিছে। এগুলো আমি বেচা মুড়ি ঝালমুড়ি খাইতে পারবো, চেষ্টা করবো।
পারবেন এখন কেজির দাম বেশি, কাগজের দাম বেশি।
আচ্ছা ঠিক আছে, এরপর হলো ওপেন করছি। এরপর আমি বডি পরে দেখাই। এই জিনিসটা অনেকেই করে কি মিসিং করে, বুঝছেন? এই জিনিসটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। দেখেন এখানে একটা মানে ফোম বা তুলা বা যে নয়েজ ক্যান্সেলেশন ইয়েটা দেওয়া আছে, এটা মাইক্রোফোনটা, আর যে আপনি যখন ইউজ করবেন তখন নয়েজ ক্যান্সেলেশনটা কাজ করবে। হ্যাঁ, এই তুলাটা অনেকে হারায় ফেলে। ওকে, এই একটা প্রোডাক্ট। তারপরে আছে আপনার কেবলটা, পাওয়ার কেবলটা।
কেবল
তো পাওয়ার কেবলটা একটু ভালো মানে দিতে পারতো, একদম লোকাল লোকাল লাগে, যাই হোক ব্যাপার না। তারপরে স্ট্রেপটা আছে, স্ট্রেপ পাওয়া যাচ্ছে। এরপর আছে আপনার type C cable, U S B cable. এরপর আছে একটা অ্যাডাপ্টার, চার্জিং অ্যাডাপ্টার, যেটার মাধ্যমে চার্জ দিলে আসলে আপনার ক্যামেরা বডিটা নষ্ট হবে না। বাট আপনি যদি অন্যান্য চার্জার চার্জ দেন, ক্যামেরা বডি, অনেকে বলেন ক্যামেরা বডি শর্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন প্রবলেম দেখা দিচ্ছে, এইসব কারণে কিন্তু হয়। এই অ্যাডাপ্টারটা ইউজ করবেন। তো এটা হলো আপনার সেই অ্যাডাপ্টারটা, এবার অ্যাডাপ্টারটা আপনারা ইউজ করবেন, এটা যারা আর কি জেড বি টেন কিনবেন। আর এটা হলো গিয়া যে এটার প্রাণ শক্তি ব্যাটারি, <laughs> একটা ব্যাটারি দেয়। সোনি একটু গরিব তো, তাই একটু একটা ব্যাটারি দেয়, বেশি দেয় না। ওকে, এরপরে কাঙ্ক্ষিত সেই প্রোডাক্টটা, যেটা আসলে আমি যেদিন খুঁজতেছিলাম, ঠিক আছে, একদম বাজে একটা প্রোডাক্ট, ওকে, যেটার জন্য আসলে দাম কমায় না, তার জন্য বাজে প্রোডাক্ট। ওকে, <laughs> এই যে জেড বি ই টেন, না স্বপ্ন পূরণ না, আসলে স্বপ্ন আরো বড়, ওটা নেই নাই এই কারণে, যেমন আমার টার্গেট ছিল এ সেভেন থ্রিটা নেওয়ার জন্য, মার্ক থ্রিটা নেওয়ার জন্য, কিন্তু নেই নাই। আসলে ব্লগিং এর জন্য তো বড় ক্যামেরা প্রয়োজন হয় না, কম্প্যাক্ট। আসলে আমরা যারা ব্লগ করি তারা কিন্তু কম্প্যাক্টটা চাই, যে কোনটা কম্প্যাক্ট হবে, কোনটা আপনার হাতে ধরে রাখবেন, কারণ আমাদের অনেক সময় দীর্ঘদিন ধরে রাখতে হয়। আপনারা জানেন যে আমরা বিশেষ করে প্রোডাক্ট ব্লগিং করি এবং আমরা ট্যুর ব্লগিংগুলো করি, তো ওইগুলোতে আমাদের হচ্ছে বড় জিনিস আসলে ধরে রাখাটা টাফ, ঝামেলা মনে হয়। হ্যাঁ, দ্যাটস এটা আমরা নিচ্ছি। আর এটা সবচেয়ে যে জিনিসটা সুবিধা হলো যেটা, এটা আপনার মনিটরটা মানে ডিসপ্লেটা আপনার রোটেবল, রোটেবল ডিসপ্লে পাচ্ছেন। আর যেটা ফোনটা বললাম না, যে ফোনটা যে এখানে ইউজ করবেন, তাহলে এখানে ধুলাবালিটা একটু কম পড়বে, আপনার ইউজ করে মজা পাবেন। আর যারা আমার মতো ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করেন তারা তো এখানটা ইউজ করতে হয়, এটা বাধ্য হয়ে কিছু করা যায় না, ঠিক আছে? ওকে, তো এখন ক্যামেরাটা বাকিটা চেক আউট হবে, এখন কি কি মানে একটু চেক করে নিব, তো সে পর্যন্ত সাথে থাকেন।